নমস্কার দর্শকবৃন্দ, বকেয়া pension নিয়ে সুখবর, কপাল খুলল অবসরপ্রাপ্ত কর্মীদের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। pension প্রাপকদের জন্য রইল দারুণ সুখবর। কর্মচারীদের pension প্রকল্প অর্থাৎ ইপিএস হল ইপিএফওর অধীনে প্রদত্ত একটি সুবিধা, যা অবসর গ্রহণের পর কর্মীদের মাসিক pension প্রদানের জন্য তৈরি করা হয়েছে। এই প্রকল্পটি মূলত ভারতের সংগঠিত ক্ষেত্রের কর্মীদের জন্য প্রযোজ্য। এর অর্থ হলো, আপনি যদি কোনো বেসরকারি চাকরিতে কাজ করেন এবং আপনার পিএফ কেটে নেওয়া হয়, তাহলে আপনি এই প্রকল্পের আওতায় আসবেন। অবসর গ্রহণের পর আপনি এই প্রকল্পের অধীনে আপনার pension পাবেন। যাই হোক, এবার ইপিএস নাইনটি ফাইভ প্রকল্পের অধীনে দীর্ঘদিনের বকেয়া পেনশনের পরিশোধ শুরু করেছে। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। সকলের দীর্ঘদিনের দাবি মেনে ইপিএফও একাধিক পর্যায়ে পেনশনের বকেয়া পরিশোধ শুরু করেছে। সরকারের এই পদক্ষেপ লক্ষ লক্ষ পেনশনভোগীদের জন্য একটি বিশাল স্বস্তি, তা বলাই বাহুল্য। ইপিএফও যা পর্যায়ক্রমে ইপিএস নাইনটি ফাইভ পেনশনের বকেয়া পরিশোধ করার সিদ্ধান্ত নিয়েছে, তাদের নতুন সেন্ট্রালাইজড pension payment system অর্থাৎ সিপিপিএস এর মাধ্যমে টাকা ট্রান্সফার করবে। এটি মাসিক pension গণনা অটোমেটিক করে বকেয়া পরিশোধকে সহজ করে তুলবে। ইপিএস নাইনটি ফাইভ পেনশনভোগীরা, বিশেষ করে যারা আগে ন্যূনতম pension পেতেন, তারা সাম্প্রতিক সুপ্রিম কোর্টের নির্দেশিকা এবং আপডেট করা আবেদনের নিয়মের ভিত্তিতে উচ্চতর পেনশনের জন্য যোগ্য। তবে এর জন্য ইপিএস নাইনটি ফাইভ অ্যাকাউন্টধারীদের তাদের আধার, কেওয়াইসি এবং ইউএএন বিবরণ আপডেট করতে হবে। ইপিএফওর নতুন ডিজিটাল ভার্সনগুলি pension বিতরণকে আরও সহজ করেছে। ইউএএন তৈরি এবং ভেরিফিকেশনের জন্য আধার ফেস অথেন্টিকেশন প্রযুক্তি চালু করা হয়েছে। সদস্য পোর্টালের মাধ্যমে আধার ইউএএন লিঙ্ক করাও খুব সহজ। সরকারের এহেন সিদ্ধান্তের ফলে দারুণভাবে লাভবান হবেন pension প্রাপকরা। ইপিএস নাইনটি ফাইভ পেনশনভোগীদের এই নতুন ব্যবস্থার অধীনে ইপিএফও পোর্টালের মাধ্যমে নিয়মিত তাদের পিপিও স্ট্যাটাস এবং পেমেন্ট বিবরণ পরীক্ষা করা উচিত, যাতে পেনশনের বকেয়া টাকা সহজে জমা হয়। আপনাকে এটা নিশ্চিত করতে হবে যে আধার, ব্যাংক অ্যাকাউন্ট, মোবাইল নম্বর এবং কেওয়াইসি তথ্য সঠিকভাবে আপডেট করা হয়েছে কিনা। যদি বকেয়া বা সংশোধিত pension প্রতিফলিত না হয়, তাহলে তাদের স্থানীয় ইপিএফও ফিল্ড অফিসে যোগাযোগ করুন। তো বোঝা যাচ্ছে যে এই বেসরকারি সংস্থায় কর্মরত যে সমস্ত কর্মচারী, যাদের পিএফ কাটা হতো, তারা কিন্তু এই বকেয়া পেনশনটা কিন্তু এখন থেকে পাবেন এবং সেই পরিশোধের কাজ কিন্তু সরকারের তরফ থেকে শুরু করা হয়েছে এবং pension প্রাপকদের জন্য এটা অত্যন্ত একটা ভালো খবর, যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।